আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে অল্প সময় ইবাদত করে জান্নাতে একটি ঘর নির্মাণ করা যায়। দিনে রাতে ১২ রাকাত নফল সালাত আদায়কারীর ফজিলত। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে রাতে ১২ রাকাত নফল সালাত আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। ৪ রাকাত জোহরের পূর্বে, ২ রাকাত জোহরের পরে, ২ রাকাত মাগরিবের পরে, ২ রাকাত এশার পরে এবং ২ রাকাত ফজরের পূর্বে। তিরমিজি হাদিস নাম্বার ৪১৫, মিসকাত হাদিস নাম্বার ১১৫৯, বঙ্গানুবাদ মিসকাত হাদিস নাম্বার ১০৯১, হাদিস সহিহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে ৫ ওয়াক্ত সালাতের সাথে ১২ রাকাত নফল সালাত আদায় করলে প্রতি ১২ রাকাতের বিনিময়ে জান্নাতে একটি করে ঘর নির্মাণ করা হবে। অন্য বর্ণনায় এসেছে যে এই ১২ রাকাত নফল অথবা সুন্নত নামাজের কথা বলা হয়েছে। তো আমরা প্রতিদিন এই ১২ রাকাত নামাজ সুন্দরভাবে আদায় করে জান্নাতে একটি করে ঘর নির্মাণ করতে পারি। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং জান্নাতে বেশি বেশি ঘর নির্মাণ করার তৌফিক দান করুক। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।